সরকিন চরবগুলা হোসেন নদীর কূলে এই জায়গাটা আপনারা সবাই চেনেননি। জতার খালে মুখে গতবার আমাদের তালেক মিয়ার ছেলে নাইমুদ্দিন নাইম সাহেবের যে ঝুঁকিপূর্ণ নেই আমাদের চাক দিখাচ্ছে, তো হে জায়গায় ইয়ান এই বছর আছি নদীর ভিতরে হরিছি, কিন্তু কল আজকে যেভাবে ওসমানী বাতাস বাইতে আছে, যদি দুই একের ভিতরে জিও ব্যাগ বরাদ্দ না করে তাহলে এখানে শত শত মানুষের কোনো জানের কোনো নিরাপত্তা নাই। দুই একের ভিতরে জিও ব্যাগের ব্যবস্থা যারা আছেন আমাদের উভয় মতে করা, কিন্তু বলে যে দুই একের জতা খালের মুখে আমরা আল্লাহর রাস্তে করে মানুষের জানের নিরাপত্তা দান বস্তা দিই, নইলে যে যার বাড়িতে আছে মানে কিছুক্ষণ পরে দেখবেন মানে নদীর পানি বাড়ির ভিতরে হইতেছে, কিছুক্ষণ পরে দেখবেন দেবানির বাইরে ওসমানী বাতাস। কিন্তু যদি জতা খালের মুখে দিয়ে অল্প কত টাকা যদি এই যে ব্যক্তি কোনো ধরে একটা শত শত মানুষের হাজার হাজার মানুষের জানের একটা নিরাপত্তার সেভ আছে, যদি এই জিও ব্যাগ না দেন অথবা আমাদের তালপিয়ার ছেলে যে এখানে থাই যে একটা ঝুঁকিপূর্ণ মানুষের জন্য যান ফরান দিয়েছে, মানে তার মতো লোক আমাকে আবারও দরকার, তার মতো লোক এই দেশে মানুষের চাই, আমরা চাই তার মতো লোক আবার মানুষের ফাঁসায় খাক, মানুষের তাদের ফাঁসা আছে, কিন্তু মানুষ মানুষ কই যাবো মানে যাওয়ার আর হত নাই। এখানে কোনো একটা বিল্ডিং নাই, কোনো একটা রাস্তা নাই, দুর্মি সরে যাবো, ভিতরের রাস্তাঘাটে সব ডুবে গেছে পানি। দেখেন ভিতরে পানি, দেখেন ভিতরে ডুবে গেছে পানি, বৃষ্টির পানি, তার মধ্যে আর নদীর পানি কিছুক্ষণ পরে বের ভিতরে হইব, যেমন এই বাইরে লাগবে। দুই একের ভিতরে তিন একের ব্যবস্থা যারা আছেন তারা করেন, করে মানুষের একটা জানের নিরাপত্তা দেয়। আর কি কম লোক আছে ওই জুতো তো দৌড়াত বস্তা বলো হালাতে হালাতে আমি হেড উঠতে গল্প হয়ে গেছি, আমরা এটা যে কোনো দেখি না আর দেখতে পাবো না।
বগুড়ার অবস্থা তো খুব খারাপ। বগুড়া যে নতুন বেয়েছে, নতুন বিয়ে তো একটা নদীর কূলে, যদি জি ব্যাগ ন দেয় তাই তো ভাঙি যাবে। নাইম সাহেব যেটা করছে এটা জীবনে আর কে করতে পারে না। আঙ্গ বয়স আমরা এটা দেই না, অন দেই না যেটা করছে মোটামুটি যদি জি ব্যাগ দিত তাহলে এটা থাইতো, অন্য নদীর গুলো দুইটা যদি জি ব্যাগ ন দেয় তাহলে ভাঙি যাবে। আমরা চাই এই সরকার দিন দ্রুত জি ব্যাগের আশা করি।